সরকারের দায়িত্ব গ্রহণ করার মাত্র কিছুক্ষণ পরেই আমি আপনাদের কাছে দুটো কথা বলতে এসেছি।
ছিল হায় হায়, এই অন্তর্বর্তীকালীন সরকারটা তো দেশের রাজনীতি শেষ করে দিবে।
শ্রোতা, হঠাৎ যে দুঃসংবাদ দিলেন dr yunus বিএনপি জামাতকে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে শিক্ষার্থীরা তারা কঠিন আন্দোলন করে এই দেশকে আবার স্বাধীন করেছেন এবং তখনই শিক্ষার্থীদের যে মেইন যারা ছিল তারা কিন্তু বলে দিয়েছে যে এক স্বৈরা শাসকের কাছ থেকে আমরা দেশ এনে আরেক স্বৈরা শাসকের হাতে আমরা তুলে দিতে পারবো না। দর্শক শ্রোতা, যেই কারণে dr yunus অবশেষে যে পদক্ষেপ নিলেন। দর্শক, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে এক অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে চলমান পরিস্থিতি নিয়ে সেই ভিডিওগুলো আমরা বিস্তারিত দেখে আসি।
আমি কমেন্টগুলো দেখছিলাম, এই কমেন্টের মধ্যে একটা গ্রুপ লিখছিল হায় হায়, এই অন্তর্বর্তীকালীন সরকারটা তো দেশের রাজনীতি শেষ করে দিবে। মানে এখানে কিভাবে এটা গঠিত করলো, কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি এখানে নাই, এখানে কিভাবে এটা কি হলো? হ্যাঁ, বিকাশ তারেক তো চিল্লাপাল্লাই শুরু করছে। আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারে যাদেরকে নেওয়া হলো তাদের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড কি, ব্যক্তি ব্যাকগ্রাউন্ড কি, আপনি দেখার পরে বুঝবেন যে এটা আসলে সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে। বাট আমি বিশ্বাস করি রাজনৈতিক মতাদর্শে আমরা যারাই যেই দলেরই সাপোর্টার হই, বাট যারা একটা সুন্দর সুস্থ আগামীর বাংলাদেশ দেখতে চাই, ইউরোপের মতন দেখতে চাই, তারা প্রত্যেকেই এই সিদ্ধান্তটাকে সাধুবাদ জানিয়েছে। আজকে আপনার রাতে আর কয়েক ঘন্টা পরেই অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। তো এখানে আমরা দেখি টোটাল 17 জন আছেন। এই 17 জনের মধ্যে কার ব্যাকগ্রাউন্ড কি এটা একটু দেখা দরকার। খুবই সুন্দর হয়েছে এখানে dr yunus ছাড়া বাকি যে 16 জন উপদেষ্টাদের মধ্যে আছেন শিক্ষক, আইনজীবী, সুশীল সমাজ, আলেম সমাজ, কোটা আন্দোলনের সমন্বয়ক সহ বিভিন্ন শ্রেণীর প্রতিনিধিরা। তো এর মাঝখানে আমরা আলেম সমাজের মধ্যে দেখলাম হেফাজত ইসলাম, এখানে তাদের একজন প্রতিনিধি, তার স্ট্রং ব্যাকগ্রাউন্ড, তিনি চান্স পেয়েছেন। 16 উপদেষ্টার মধ্যে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহ উদ্দিন আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আসিফ নজরুল, মানবাধিকার সংগঠন অধিকারের সম্পাদক আদিলুর রহমান খান, তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা এবং সাবেক অ্যাটর্নি জেনারেল AF Hasan Arif, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী এবং সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দা রিজওয়ানা হাসান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সার্জিস কেন বাদ গিয়েছে, এটা একটা বিশাল প্ল্যান, মাস্টার প্ল্যান, পরবর্তী ভিডিওতে কালকে জানাচ্ছি। আচ্ছা, এরপর হচ্ছে সাবেক নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, সাবেক রাষ্ট্রদূত এবং পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা, উন্নয়ন বিকল্পের নীতি নির্ধারণী গবেষণা উবিনিগের নির্বাহী পরিচালক ফরিদা আক্তার, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক ডাক্তার বিধান রঞ্জন রায়, হেফাজত ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির আফম খালিদ হাসান, গ্রামীণ ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক নূরজাহান বেগম, ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শিদ এবং মুক্তিযুদ্ধে অপারেশন জ্যাকপট এর উপ অধিনায়ক ফারুক ই আজম বীর প্রতীক। যারা এই তথ্যগুলা না যায় না বিভ্রান্তি ছড়াচ্ছিলেন যে এখানে কাদেরকে নেওয়া হলো, দেখেন এখানে যাদেরকে নেওয়া হয়েছে আলেম সমাজ আছে তো ফাইন, আমরা চাইছি। তবে একটা জায়গাতে একটু হয়তো গ্যাপ হয়েছে, তবে এটা গ্যাপটার কারণও আছে, আমাদের ওরকম টিম নাই। প্রবাসীদের পক্ষ থেকে একজন প্রতিনিধি দরকার ছিল, কিন্তু এখানে প্রবাসী প্রতিনিধি কে নিবে? আমাদের তো কোনো টিম নাই। আর যারা আছে এরা এক একজন এক এক ধান্দায়, আমরা এরকম টিম টাম বানাইয়া ফেসবুকে টেসবুকে কথাবার্তা বলি, তো সেই কারণে আবার আগামী দিনে আমরা চাই প্রবাসীদের থেকেও একজন এরকম মানুষকে নেওয়া হোক। তো এখন এই কমিটিটা নিয়ে বিকাশ তারেকের মতন একটা গ্রুপ কিন্তু রিউমার ছড়াচ্ছে, যেখানে আলেম সমাজ নাই, আছে না হেফাজত ইসলামের সাবেক নায়েবে আমির, হিন্দু নাই, এই যে রঞ্জন দাদা আছে না, তারপর বলছে মুক্তিযোদ্ধা নাই, এই যে আছে না মুক্তিযুদ্ধের সাবেক যিনি, দেখছেন কত বড় পোস্টের মানুষকে নিছে। তো এগুলা নিয়ে যারা রিউমার ছড়ায় তারা কারা? যারা ক্ষমতা এবং চেয়ারটার জন্য প্রচন্ড লোভী। আওয়ামী লীগ সরকারের পতনের পর ডক্টর ইউনূসের এই সরকারকে যখন সবাই স্বাগত জানাচ্ছে দলমত নির্বিশেষে, তখন যারা চেয়ারের জন্য পই পই করতেছে ভিতরে, তাদের মধ্যেই এই মুহূর্তে এই ফালপারানিটা একটু বেশি কাজ করছে। তবে যারা প্রিয় বেকার ভাইরা বাংলাদেশের, আবারও বলি, যারা ফেসবুকে প্রিয় অভিভাবক, <clears throat> প্রিয় ভাই, প্রিয় নেতা এই ধরনের স্ট্যাটাস দিয়া আবারও তারেক জিয়ার নাম ভাঙাইয়া খাওয়ার চিন্তা করছো, তোমরা সাবধান হয়ে যাও, কারণ আগামী 5 বছর ইউনূসের সরকার আসতেছে। এই 5 বছরে কর্ম করে খাইতে হবে। সৌদি অথবা মিডল ইস্ট অথবা ইউরোপের জন্য ভিসা টিসা লাগাও, অথবা দেশে চা সিঙ্গারা বিক্রি করো। কারণ কি, রাজনীতির নাম ভাঙাইয়া, ভাইয়ের নাম ভাঙাইয়া দোকানে লুটপাট, সিএনজি স্ট্যান্ডের চাঁদাবাজি, এগুলোর দিন শেষ। ডক্টর ইউনূসের সরকার <laughs> প্যান্টের পেছনের অংশ গরম করে ফেলবে, যে সিস্টেমে আমাদের পুলিশ বাহিনী আবার নামছে। আমি ধন্যবাদ দেই।
দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সরকারের দায়িত্ব গ্রহণ করার মাত্র কিছুক্ষণ পরেই আমি আপনাদের কাছে দুটো কথা বলতে এসেছি। আজ দ্বিতীয়বার যারা স্বাধীনতার স্বাদ আমাদের সকলের জন্য সম্ভব করল, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ছাত্র জনতা এবং এতে আহত অসংখ্য আন্দোলনকারীকে স্মরণের মাধ্যমেই দেশবাসীকে আমি কিছু কথা বলতে চাই। তাদের দুঃসাহসিক আত্মত্যাগ, সাহস ও সারা দেশকে ঐক্যবদ্ধ করার বিনিময়ে ছাড়া এই স্বাধীনতা অর্জন কখনোই সম্ভব হতো না।
সেই সঙ্গে তাদের সেই মুক্তির আকুতি উপলব্ধি করে সেনা, নৌ এবং বিমান বাহিনীর যে অকুতোভয় সদস্যরা দেশের মানুষের পাশে এসে দাঁড়িয়ে এই বিজয়কে ত্বরান্বিত করেছেন, তাদের প্রতিও জানাই জাতির পরম কৃতজ্ঞতা ও অভিনন্দন। ছাত্র জনতার অভ্যুত্থানে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জন উৎসবের মুহূর্তে এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য ষড়যন্ত্রকারীরা দেশে একটা অরাজকতার ও ভীতির পরিবেশ সৃষ্টি করেছে। অরাজকতা আমাদের শত্রু, একে দ্রুত পরাজিত করতে হবে। এই মুহূর্তে সরকারের প্রথম কর্তব্য হিসেবে আমরা এই ষড়যন্ত্রকারীদের কঠিন হাতে দমন করব। স্বাধীনতার মুক্ত বাতাস যেন প্রত্যেকে বুক ভরে নিতে পারে, এই নিশ্চয়তা দানই আমাদের সরকারের প্রথম পরিস্থিতি। এই ব্যাপারে দেশবাসীর সহযোগিতা কামনা করছি। দ্বিতীয় স্বাধীনতার এই মিলন মেলা থেকে বাদ যাবে না যারা আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠানগুলো, নৌ, সেনা, বিমান বাহিনী, বর্ডার গার্ড, পুলিশ, আনসার, গ্রাম প্রতিরক্ষা, কোস্ট গার্ড, কেউ বাদ যাবে না। অন্য সবার মতো তাদের প্রত্যেক সদস্য আজ উপরওয়ালার আইন বহির্ভূত জবরদস্তিমূলক হুকুম থেকে মুক্ত। কারো জন্য এটা বিন্দুমাত্র ব্যাহত হলে আমাদের আজকের উৎসব ম্লান হয়ে যাবে। প্রচণ্ড নিষ্ঠুর পতিত স্বৈরাচারী সরকার এসব প্রতিষ্ঠানকে দিয়ে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল। আমরা তার এই প্রচেষ্টা ব্যর্থ করে প্রতিষ্ঠানগুলোর হারানো গৌরব ফিরিয়ে আনব। এই ঘৃণ্য চেষ্টায় ব্যবহৃত হয়ে যারা অপরাধ সংগঠিত করেছে তাদেরকে আইনানুগ বিচারের মাধ্যমে শিগগিরই উপযুক্ত শাস্তি দেওয়া হবে। একই কথা দেশের সকল মন্ত্রণালয়, সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠান, নানা কর্মক্ষেত্রের জন্য প্রযোজ্য। সর্বত্র অপরাধীর বিচার হবে। আজ প্রত্যেকটি প্রতিষ্ঠান ও তার সদস্যরা নিজ নিজ কর্তব্য পালন করার মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতাকে উপভোগ করবেন, দেশকে গৌরবের শীর্ষে নিয়ে যাবেন এবং দেশবাসীকে এবং জগৎবাসীকে উপভোগ করার সুযোগ করে দেবেন। আমি জাতির পক্ষ থেকে প্রত্যেককে নির্ভয়ে আনন্দ চিত্তে নিজ নিজ কর্মস্থলে নিজ নিজ সামর্থ্য নিয়ে এগিয়ে আসতে অনুরোধ করছি। দেশের সকল মানুষকে আজ স্বাধীন, নির্ভয়, নিরুদ্বেগ থাকার জন্য নিশ্চয়তা দেওয়ার জন্য আমাদের ছাত্র শহীদরা প্রাণ দিয়েছেন। এই অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট সরকার দেশের প্রত্যেকের সরকার। এখানে থাকবে সকলের আকাঙ্ক্ষা পূরণের অধিকার। অরাজকতার বিষ বাষ্প এখন যেই ছড়াবে, বিজয়ী ছাত্র জনতা সহ মুক্ত মানুষের আইন শৃঙ্খলা বাহিনীর পূর্ণ শক্তি তাকে ব্যর্থ করে দেবে। নিষ্ঠুর স্বৈরাচারী সরকার দূর হয়ে গেছে। কাল সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে গণতন্ত্রের, সুবিচারের, মানবাধিকারের নির্ভয়ে মত প্রকাশের।
দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।